medical ভর্তি পরীক্ষায় ইংরেজি থেকে আসা প্রশ্নগুলোর জন্য কিভাবে প্রিপারেশন নেবা সেটা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। medical English থেকে যে এমসিকিউগুলো আসে এগুলোকে মোটা দাগে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হলো গ্রামার পার্ট আর একটা হলো ভোকাবুলারি পার্ট। এই গ্রামার এবং ভোকাবুলারি দুইটার জন্য আসলে দুই রকম প্রিপারেশন হয়। গ্রামারের জন্য আমরা মোটামুটি যে টপিকগুলো জানি, parts of speech, right form of verb, tense, voice change বা ন্যারেশন, এই ধরনের টপিকগুলোর জন্য গ্রামারের রুলসগুলো জানতে হয়। তুমি hsc ফার্স্ট ইয়ার হও বা সেকেন্ড ইয়ার, যে যেখানেই থাকো না কেন, তুমি যদি গ্রামারের বেসিক রুলসগুলো জানো, সেই রুলস অনুযায়ী তুমি এক্সাম্পলগুলো দেখে ফেলতে পারো, তাহলে তোমার জন্য এই জার্নিটা অনেক সহজ হয়ে যায়। আর ভোকাবুলারি অংশ তোমার সিনোনিমস থাকে, অ্যান্টোনিমস থাকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে, আরো অনেক অনেক জিনিস থাকে। সকল টপিক তুমি যদি পারতে চাও তোমাকে কিন্তু আগে থেকে একটু প্রিপারেশন নিতে হবে। ভোকাবুলারি জিনিসটা আসলে বোঝা কম, মুখস্থ বেশি থাকে, কারণে medical admission এ একদম তুমি যদি hsc র পরে তিন মাসে পড়তে চাও তোমার জন্য একটু টাফ হতে পারে। এই জন্যই আমি সবসময় রেকমেন্ড করি আগে আগে প্রিপারেশন শুরু করা। এখন তুমি এত কিছু কিভাবে করবা বা প্রশ্ন কিরকম আসে সেটা তুমি কিভাবে বুঝবা, তুমি কিন্তু আমাদের মেডিটনিক english এই বইটা ফলো করতে পারো। মেডিটনিক english বইটা কিভাবে সাজানো এবং এই বইটা তোমাকে কিভাবে হেল্প করবে আমি একটু শর্টে বলে দিব যে আমাদের বেসিক্যালি দুইটা পার্ট থাকে, আমাদের হলো গ্রামার পার্ট এবং ভোকাবুলারি পার্ট। এই দুইটা পার্ট থেকে আলাদা আলাদা করে কিন্তু মেডিটনিকে প্রশ্ন দেওয়া আছে। এবং যেটা না বললেই না, ইংরেজি এবং সাধারণ জ্ঞান অংশের জন্য অনেক গুরুত্বপূর্ণ যে রিসোর্স সেটা হলো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। প্রিভিয়াস ইয়ারের মধ্যে আমার B C S, medical, dental, Dhaka university, অন্যান্য ইউনিভার্সিটির যত প্রশ্ন আছে বিগত বছরগুলোতে এই সকল পরীক্ষায় যত প্রশ্ন আসে এই প্রশ্ন অথবা সিমিলার প্যাটার্নের প্রশ্ন কিন্তু রিপিট করা হয় ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। ইংরেজির ক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা গুরুত্ব সহকারে সলভ করে ফেলতে হবে। সো মেডিটনিকে ঠিক এভাবেই দেওয়া প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, গ্রামার এবং ভোকাবুলারি। তুমি যদি যে কোনো একটা প্রশ্নের ক্ষেত্রে দেখতে চাও, যেমন এবছরের যে প্রশ্ন আসছে পঁচিশ ছাব্বিশের যে প্রশ্ন, সেটা যদি তুমি একটু খেয়াল করে দেখো তাহলে বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আসে, গ্রামার থেকেও আসছে, ভোকাবুলারি থেকে আসছে। এবং গ্রামার এবং ভোকাবুলারি কী কী পড়বা সেগুলো কিন্তু তুমি এই টপিকগুলো দেখলেই বুঝতে পারবা। সূচিপত্র যে টপিক দেওয়া আছে ইন্ডেক্সে, এগুলো দেখলে তুমি বুঝতে পারবা গ্রামারে এবং ভোকাবুলারিতে কী কী টপিক থেকে প্রশ্ন পড়তে হয়। তো মেডিটনিকে প্রিভিয়াস ইয়ার এভাবে medical, dental, B C S, Dhaka university and other universities কোয়েশ্চেন্সগুলো অবশ্যই তোমার দেওয়া আছে। এই যে medical শেষ হলে তুমি দেখতে পাবা এই যে ডেন্টালের প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। তারপরে ডেন্টালের যত যত পরীক্ষা হয়েছে আসলে ডেন্টাল ইন্ডিভিজুয়ালি সব আলাদা করে দেওয়া। এরপরে যে বিসিএস এর কোয়েশ্চেন্সগুলো দেওয়া আছে, রিসেন্ট যত বিসিএস হচ্ছে সবগুলা প্রশ্নই কিন্তু আমরা ইনক্লুড করে দিচ্ছি, ঠিক আছে। তারপরে ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন আছে, অন্যান্য ইউনিভার্সিটির প্রশ্ন শেষে আমাদের চলে আসো গ্রামার পার্টটা। এই যে গ্রামার এখান থেকে শুরু হচ্ছে। সো গ্রামারে ধরো আমি যেটা বললাম parts of speech, parts of স্পিচের কী ধরনের প্রশ্ন আসতে পারে সব এখানে দেওয়া আছে। এখন তুমি গ্রামারের জন্য যেটা ফলো করতে পারো, আমার রিকমেন্ডেশন সেটা হলো তুমি যে কোনো একটা গ্রামারের বই থেকে রুলসগুলো, জাস্ট রুলসগুলো একটু গো থ্রু করো। রুলসগুলো তো আমাদের hsc লাইফে লাগে, তাই না? গ্রামাটিক্যাল যে কোয়েশ্চেন্সগুলো আছে সেগুলো আনসার করার জন্য, আমাদের বিভিন্ন যে রাইটিং পার্টগুলো থাকে সেগুলো সেগুলোর জন্য আমাদের লাগে। তুমি যে বই তোমার কাছে থাকুক তুমি জাস্ট রুলসগুলো দেখো আর আমাদের এই বই থেকে কোয়েশ্চেন আকারে প্র্যাকটিস করো। মেডিকেলে যদি চান্স পেতে চাও প্রশ্ন আকারে প্র্যাকটিস করা ছাড়া কিন্তু কোনো গতি নাই। তুমি যেদিনই শুরু করো না কেন, যখনই শুরু করো, এই জন্য তোমার এই প্রশ্ন আকার প্র্যাকটিস করতেই হবে মাস্ট। তো তুমি গ্রামার অংশগুলো এভাবে পড়তে পারো, প্রতি পেজে বিশটা করে এমসিকিউ দেওয়া আছে, তুমি সুন্দর মতো রুলসগুলো পড়বা এবং এই বই থেকে এক একটা পেজ ধরে ধরে তুমি কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবা। এখানে কোয়েশ্চেন্স এবং লাস্টে আনসারগুলো দেওয়া আছে। এটার পরে আমরা যদি একটু ভোকাবুলারি অংশে যাই, ভোকাবুলারি অংশেও কিন্তু আমাদের একইভাবে প্রতিটা প্রশ্ন দেওয়া থাকবে। যেমন তোমাদেরকে আমি একটু দেখাই, গ্রামারই আসলে অনেক প্রশ্ন। english বইটা, মেডিটনিক english বইটা সব থেকে হেলদি, সো অনেক অনেক প্রশ্ন আছে। তুমি যদি এই প্রশ্নগুলো সলভ করতে পারো, এবছর যেরকম হয়েছে যে হুবহু বই থেকেই অপশন সহ কমন চলে আসছে এবং সেম প্যাটার্নের প্রশ্ন অনেক কমন আসছে। সো তুমি যদি প্র্যাকটিস করতে পারো তাহলে এটা অবশ্যই তোমার জন্য অনেক হেল্পফুল হবে। এই যে ভোকাবুলারি অংশটা এখান থেকে শুরু হচ্ছে এবং শুরুতে এই যে সিনোনিমস আছে, কোটি কোটি সিনোনিমস, কোটি কোটি অ্যান্টোনিমস তোমার জন্য এখানে প্র্যাকটিস করার জন্য সব দিয়ে দেওয়া আছে, যাতে তোমার কোনো টপিকে কোনো গ্যাপ না থাকে। দেখো সবগুলো টপিকে এভাবে সেমভাবে বিশটা করে এমসিকিউ এবং তারপরে এরকম করে আনসার দেওয়া আছে। তো তুমি জাস্ট medical ভর্তি পরীক্ষার ইংরেজি অংশে তুমি যদি পারদর্শী হতে চাও, তুমি এখন থেকেই এই মেডিটনিক বইটা প্র্যাকটিস করা শুরু করো। অনেক এমসিকিউ, সো প্র্যাকটিস করতে কিন্তু বেশ সময় লাগবে, বাট মেক শিওর যে প্রতিটা এমসিকিউ তুমি শেষ করছো এবং বুঝে বুঝে যে কোন, ধরো আমি গ্রামারের একটা যে কোনো প্রশ্ন আমি মুখস্থ করছি, মুখস্থ না করে তুমি জিনিসটা বোঝার ট্রাই করো যে এটা উত্তর কেন হলো। তুমি যখন এই কেন জিনিসটা বুঝতে পারবা, রুলসটা আয়ত্ত করতে পারবা, রুলসটা ইমপ্লিমেন্ট করতে পারবা, তোমার বেশি মনে থাকবে, ঠিক আছে? তো মেডিটনিক ইংলিশটা তুমি এভাবে পড়লে অনেক বেশি উপকৃত হবে এবং তোমার আর কিছুই পড়তে হবে না। মেডিটনিকের english ছাড়াও আমাদের আরও চারটা বই আছে, তোমরা জানো। So biology, physics, chemistry, G K, English, এই পাঁচটা বই কিন্তু মেডিটনিক টপার বক্সে আমরা পেয়ে যাচ্ছি। এই বক্সটা যারা অর্ডার করতে চাও তারা এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি।